হ্যালো।
হ্যাঁ স্যার, বলেন বলেন।
হ্যাঁ, আপনার নিজের সম্বন্ধে বলুন যে আপনি কি করেন, কোথায় থাকেন এবং আপনার এই ভিডিও কেন ভালো লেগেছে সম্পূর্ণ সমাধানের সাবজেক্টটা যদি একটু বলেন।
হ্যাঁ। আমার আমার বাড়ি তো ওই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, গ্রাম উমরাপুর, ঠিক আছে, ওই ওয়েস্ট বেঙ্গল স্টেট। আর আমি এখন কাজ করি এখানে ওই শিকারিপুরা গ্রামের নাম, আর শিমোগা ডিস্ট্রিক্ট, স্টেট কর্ণাটক, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আমি হোটেলে কাজ করি, হোটেলে কুকিং। আর কি বলবো,
আচ্ছা, ওখানে কবে থেকে কাজ করছেন?
ভালো কাজ বলতে এখানে হয়ে গেল মনে হয় এক বছর হয়ে গেল। এইদিকে এসেছি তো, বাড়ি গেছি দু তিনবার এরকম।
আচ্ছা
কাজটা আমি অনেকদিন থেকে করি।
আচ্ছা আচ্ছা। তো এই আপনি ULM Hindi বা শিরোহিজির খবর আপনি কোথায় পেলেন?
এই সচিব অবস্থি নাম বলে একজন আছে, ও চিনবেন তো আপনারা মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওর ভিডিও দেখে আমি এই কাজটা পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি হ্যাঁ ওনাকে দেখতাম আমি। আর সে সময় আমি আচার্য প্রসাদের ভিডিও আমি দেখছিলাম তখন, ওই জন্য।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। প্রশান্তের ভিডিও দেখার পরে সতীত অবস্থির সম্বন্ধে জানেন, সেখান থেকে আপনি প্রেমজিৎ সিরোহির খোঁজ পেয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 তো ওকে, হ্যাঁ হ্যাঁ।
তো আপনি প্রেমজিৎ সিরোহির সাবজেক্টটা কতখানি বুঝেছেন এবং আপনার কেন ভালো লেগেছে?
ভালো বলে সব কিছু তো সবার জন্য ভালো লাগাই দরকার, ভালো লাগে আমাকে,
মানে আপনি কি বুঝেছেন যদি আপনি সম্পূর্ণ সমাধান বিষয়টা মানে প্রেমজিৎ সিরোহির যে সাবজেক্টটা সেটা নিয়ে আপনি মানে আপনার মতামত কি?
সম্পূর্ণ ভাই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি মানে কি বুঝেছেন, মানে বিষয়টা কি?
বিষয়টা বলতে সমাধান একটা সবার সুখের জন্য, মানে মানুষের যেটা ইচ্ছা হবে সেটা পূরণ হবে, তো আর কি। আমি অত বলতে পারবো না বুঝিয়ে।
আচ্ছা আচ্ছা। আপনি কতদিন থেকে দেখছেন তবু?
তবু ওই মনে হয় 1-1.5 মাস হয়ে যাবে এরকম।
আচ্ছা,
এক মাসের উপর হয়ে গেল মনে হয় যা সম্ভব।
আচ্ছা, আচ্ছা, মানে বিষয়টা আপনি বেশ বুঝে নিয়েছেন, আপনি বলতে একটু অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
না, আপনি যেটা বললেন যে সকলের সুখের জন্য একটা ব্যবস্থা তিনি নির্মাণ করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, হ্যাঁ।
হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে যে আপনার আগ্রহ জন্মেছে এই বিষয়টার প্রতি। নিশ্চয়ই আপনার মনের মধ্যে কোথাও রয়েছে এই এই আধ্যাত্মিকতা বা জীবনযাপনের যে সমস্যাগুলো আপনি ফেস করছেন তার সমাধান কি করে হবে, তার ভাবনা আপনার মধ্যে রয়েছে বলেই আপনার ভালো লেগেছে বিষয়টা। আপনি দেখছেন ভিডিওগুলো। ধন্যবাদ এই জন্য আপনাকে।
হুম।
আমি হ্যাঁ, তো আমরাও এটা তো ULM Hindi মূল সাবজেক্টটা ULM Hindi থেকেই যাচ্ছে, যেহেতু শিরোহিজি হিন্দিতেই প্রথম বইটি লিখেছেন, সম্পূর্ণ সমাধান যে বইটি আছে।
আমি হ্যাঁ।
তারপর সেখান থেকে বাকি যারা যাদের ভালো লেগেছে তারা অনুবাদ করছে।
হুম।
যেমন আমি এই সম্পূর্ণ সমাধান এবং সম্পূর্ণ জীবন দর্শন দুটি বই বাংলা ভাষায় অনুবাদ করেছি। এই দুটি বইয়েরই বাংলা পিডিএফ আছে, পিডিএফ ফ্রি আছে সবার জন্যই।
ও আচ্ছা।
সেটা আমি আপনার মোবাইল নাম্বারের হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো। তো আপনি বাংলাতেও পড়তে পারেন,
হ্যাঁ, বাংলা পড়তে পারি আর হিন্দিও পড়তে পারি।
হিন্দিও পড়তে পারেন, বেশ। তো আপনার যেটাতে স্বচ্ছন্দ বোধ করেন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে সব পাঠিয়ে দেবো, যা যা আমাদের পিডিএফ বইগুলো আছে সেগুলো আপনি নিজেও পড়ুন, আপনার যদি ভালো লাগে আপনি যে কাউকে শেয়ারও করতে পারেন, আমাদের বইপত্রগুলো হোক বা ভিডিওগুলো হোক।
হুম। হ্যাঁ।
এছাড়া আমাদের ULM Bangla বলে একটি চ্যানেল আছে, সেটা কি আপনি জানেন?
না, আমি তো ওই হিন্দি চ্যানেলটাই শুনি, ওটাই।
আচ্ছা, আচ্ছা। তো মানে আমাদের চ্যানেলগুলো এইভাবে আছে যে ULM Bangla, ULM Hindi, ULM English, ULM Russian, ULM Punjabi, ULM Gujarati, এইভাবে আছে, বিভিন্ন ভাষার নামে নামে আছে। তো
ULM বাংলাতে ইয়ে প্রেম বিশের ওই যে থাকেন নাকি ওখানে, না প্রেম কি?
ULM বাংলাতে মূলত আমরা বাংলা ভাষায় কন্টেন্ট গুলো তৈরি করি। সেখানে কোনো কোনো মিটিং এ শিরোহিজিকেও ডাকা হয়েছে। কিছু কিছু হিন্দি ভিডিও আছে যেখানে শিরোহিজি আছেন। সে আপনার আমাদের ULM Bangla ইউটিউবে লিখলেই চলে আসবে।
হুম।
সেখানে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আপনার সেখানে দেখবেন প্লে লিস্টে বা আপনার ভিডিও সেকশনে দেখবেন এই আমাদের সব থাম্বনেল গুলো আছে, টাইটেল গুলো আছে, যেটা যেটা আপনার ভালো লাগে আপনি ভিডিওগুলো দেখতে পারেন সেখান থেকে। তাহলে আপনার আরো বিষয়টা সম্বন্ধে আরো স্পষ্ট হবেন আপনি।
হুম। আমি সিরাজিকে কালকে ফোন করেছিলাম।
আচ্ছা, আচ্ছা। কি বিষয়ে ফোন করেছেন যদি বলেন একটু?
এই আমার এই বিষয়ে মাস্টারবেশন বিষয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি উত্তর পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, উনি ভালোভাবে আমাকে বুঝিয়ে দিয়েছেন।
বেশ,
ঠিক আছে।
বেশ, বেশ,
মানে ভালোই লাগছে ওনার কথা শুনে, আমার খুবই ভালো লাগছে আমার।
বেশ, বেশ। তো হ্যাঁ, উনি ওনার তো ফোন নাম্বার সবার কাছে দেয়াই আছে। আপনি আমাদের
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমার ও প্রতিদিন ওই ইসে পাঠায় হোয়াটসঅ্যাপে, যে লাইভ ভিডিও হবে কিনা রোজ রাত 8টা, সেগুলো লিঙ্ক পাঠায়।
হ্যাঁ, হ্যাঁ।
আর এমনি ভিডিও যদি আপলোড করে তো ওগুলো সব পাঠিয়ে দেয় আমাকে।
ঠিক, ঠিক, ঠিক।
প্রতিদিন আমি পেয়ে যাই ভিডিও।
ঠিক, ঠিক। আপনি দেখতে থাকুন এবং আপনি আরো বিষয় সম্বন্ধে আরো জানতে থাকুন এবং যদি আপনার ভালো লাগে আপনি অন্য কাউকেও বিষয় সম্বন্ধে জানাতে পারেন, কথা বলতে পারেন। ঠিক আছে? আমাদের বাংলাতে হোক বা দেশের অন্যান্য প্রদেশে যারা আছে আপনার বন্ধু-বান্ধব, তাদেরকেও আপনি বিষয়টা সম্বন্ধে বলতে পারেন, জানাতে পারেন সবাইকে। যত বেশি দ্রুত, যত বেশি সংখ্যক মানুষ জানবে এবং যত দ্রুত জানবে, ততই এই ব্যবস্থা আসার যে রাস্তাটা সহজ হবে। তাই না?
সেটা ঠিক, কিন্তু মানে এই ব্যবস্থার কথা যদি কাউকে বলি তো মানে বিশ্বাসই করে না। এই বল, এরকম বলছে কি এরকম সম্ভব হয় নাকি, কিছুতে সম্ভব হয় না, একটু মাথায় ঢোকে না আর একটু এরকম।
হ্যাঁ, কারণ আমরা তো বর্তমান ব্যবস্থা নিয়ে রয়েছি। বর্তমান ব্যবস্থার যে হ্যাবিট, সেই হ্যাবিটই আমাদের মধ্যে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই
আর এটা তো সম্পূর্ণ নতুন একটা ব্যবস্থা।
হুম।
সবকিছুই নতুন এতে। তো মানুষের একটা নতুন ধাক্কা লাগবে বা কেউ হয়তো ভাববেন যে এটা একটা কাল্পনিক বিষয়, এরকম মনে করবেন। তিনি যদি একটু গভীরভাবে দেখেন কিছু ভিডিও বা বই পুস্তক পড়েন, তবে আরো বেশি, বেশি জানতে পারবেন। দেখবেন যে তার মধ্যে কি প্রশ্ন আছে। যদি মনে হয় যে কারোর সঙ্গে আমাদের কথা বলানো দরকার, তো আমাদের সঙ্গে কথাও বলাতে পারেন। আমরা ULM বাংলাতেও লাইভ ভিডিও করি। সেখানেও আপনি আসতে পারেন বা আপনি কাউকে আমন্ত্রণও করতে পারেন। তাহলে জানাবেন আগাম আমাদেরকে। ঠিক আছে?
ঠিক আছে।
তো আপনি দেখুন, কোনো কিছু যদি আপনার জানার কিছু থাকে আমাদের বাংলায় বা আমাদের কাছ থেকে বা শিরোজির কাছ থেকে, আপনি স্বচ্ছন্দে সবাইকেই ফোন করতে পারেন। ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ওকে। ভালো থাকবেন।
হুম, আপনারা।